হুজুর, জিয়ারতে সূরা ফাতিহা সহ অন্য সূরা পড়া অনেক ইমাম সাহেব কবরের সামনে রেখে হাত তুলে একা একা দলগতভাবে দোয়া করিলে কবর পাকা করলে ওইগুলি জায়েজ কিনা? আসলে সূরা ফাতিহা বা অন্য সূরা ইখলাস, আয়াতুল কুরসি এগুলো কবর জিয়ারতের ক্ষেত্রে পড়ার কোনো নিয়ম বিধান নাই, বরং কবরস্থানে কোরআন পড়া নিষিদ্ধ, হারাম। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের বাড়িতে কোরআন পড়ো, সূরা বাকারা পড়ো, বাড়িকে কবর বানিয়ে দিও না। কি বুঝলেন? কবরে কোরআন পড়তে হয় না, তুমি যদি বাড়িতে কোরআন না পড়ো তো বাড়ি যেন কবরস্থান বানিয়ে দিয়েছে। বোঝা গেছে? হাদিস দ্বারা কি পাওয়া গেল? কবরে কোরআন পড়ার চলবে না, কোরআন তেলাওয়াত নাই, সূরা ফাতিহা এতবার, সূরা ইখলাস এতবার, আয়াতুল কুরসি এতবার, সব ভুল ওয়াজ, ভুল উপদেশ, এগুলো ভুল নিয়ম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, তোমরা বাড়িতে কোরআন পড়ো, কবরস্থান বানিয়ে দিয়ে না। কি বুঝলেন? কবরস্থানে কোরআন পড়া রসুলের নিয়ম নয়। এখন যদি বাড়িতে কোরআন পড়া বন্ধ করে দিই, বাড়িকে যেন কবরস্থানে পরিণত করলাম। এই হলো দলিল। দলিল খেয়াল করে আমল করলে সঠিক হয়ে যাবে আমার। আর আমি যদি জিজ্ঞেস করি, হুজুর আপনি যে এগুলো বললেন সূরা ফাতিহা এতবার এতবার, কোন নবী বলেছে, কোন হাদিসে পাওয়া যায়, বলতে পারবে? খালি কতগুলো হুজুর এসে জমা করে বলবে এরা সবাই বলে, এরা সবাই বলে, কোরআনেও নয় হাদিসে নয়, কিন্তু এই সব হুজুররা বলে।